ব্রাহ্মণবাড়িয়ার Akhaura স্থলবন্দরে নেই দেশের কোনো মোবাইল ফোন কোম্পানি নেটওয়ার্ক। এ কারণে বন্দর ব্যবহার করে আমদানি রপ্তানিতে যোগাযোগে বিড়ম্বনায় পড়তে হচ্ছে ব্যবসায়ীদের। মোবাইল ফোনে নেটওয়ার্ক না থাকার বিষয়টিকে সমস্যা হিসেবে দেখছে বন্দর কর্তৃপক্ষ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভারতের আগরতলার সঙ্গে স্থলপথে বাংলাদেশের যোগাযোগের অন্যতম মাধ্যম Akhaura স্থলবন্দর। গুরুত্বপূর্ণ এই বন্দরে নেই দেশের কোনো মোবাইল ফোন কোম্পানির নেটওয়ার্ক। স্থলবন্দর থেকে ১.৫ কিলোমিটার দূরে গাজীর বাজারে কয়েকটি মোবাইল ফোন কোম্পানির টাওয়ার আছে, কিন্তু স্থলবন্দর এলাকায় নেই সেই নেটওয়ার্কের বিস্তৃতি। এতে বিড়ম্বনায় পড়তে হয় বন্দর ব্যবহারকারীদের।
কাস্টমস পার হয়ে বিজিবিতে ঢুকলেই এখানে নেট একদমই থাকে না।
কারেন্ট যখন চলে যায় তখন 10-15 মিনিট বা 20 মিনিটের ভিতরে আমাদের এলাকায় পুরো নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যায়।
বন্দরের ব্যবসা বাণিজ্য, অফিসের কাজকর্ম নিয়েও বিপাকে পড়তে হচ্ছে মোবাইল নেটওয়ার্কের অভাবে।
নেটওয়ার্কের কারণে আমাদের বিশেষ করে যারা এই পোর্টে ব্যবসা করে তাদের জন্য বিশাল একটা ক্ষতির কারণ। কারণটা হয়েছে প্রায় সময় আমাদের কাস্টমসের যেই সার্ভার আছে, সার্ভারে ব্রডব্যান্ডের লাইন থাকে না।
মোবাইল নেটওয়ার্ক না থাকাকে সমস্যা হিসেবে দেখছেন কাস্টমস ও ইমিগ্রেশনের কর্মকর্তারাও।
কোথাও কোনো গুরুত্বপূর্ণ কল আসলেও আমরা বুঝতে পারি না, রিসিভও করতে পারি না। যে কারণে অনেক সময় অনেকেই বলে যে আপনারা আপনাদের মোবাইল কী করছেন, বন্ধ করে রাখছেন নাকি?
এখানে নেটওয়ার্ক সিগন্যালটা তো উইক, এই জন্য আমাদের একটু হয়তো কথাবার্তা বললে পরিবারের সাথে হয়তো একটু ইয়ে হয়। আবার আমাদের সিনিয়র অথেন্টিক যারা আছে তাদের সাথে অনেক সময় আমরা হয়তো ওইভাবে যোগাযোগটা করতে পারি না। তবে এখানে ওয়াইফাই কানেকশন থাকার কারণে অনেক সময় হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে আমরা কথা মানে এটা কাভার করে নিই আর কি।
কয়েক মাস আগে একটি মোবাইল ফোন কোম্পানি আগ্রহ দেখায় টাওয়ার স্থাপনে। এ ব্যাপারে বিভিন্ন সংস্থার ছাড়পত্র চেয়েছে তারা। Independent news.